ধর্মনগরের BBI ময়দানে ইউভাস গ্রুপের দ্বারা অনুষ্ঠিত হল ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা। 28শে মার্চ বৃহস্পতিবার দুপুর আনুমানিক 2টো নাগাদ এই ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, ইউভাস গ্রুপের দ্বারা আয়োজিত এই ক্রিকেট টুর্নামেন্টে ধর্মনগর মহকুমার মোট আটটি দল অংশগ্রহণ করে এবং এই আটটি দলের মধ্যে বৃহস্পতিবার অর্থাৎ আজ আয়োজিত ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয় ধর্মনগর বয়েজ ক্লাব এবং সাকাইবাড়ি ক্লাবের মধ্যে, যেখানে এই ফাইনাল খেলায় ধর্মনগর বয়েজ ক্লাব জয়ী হয়, যেখানে ধর্মনগর বয়েজ ক্লাবের পক্ষ থেকে man of the match হয় রাজ নন্দী এবং পুরস্কার হিসেবে ধর্মনগর বয়েজ ক্লাবকে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং সাথে নগদ অর্থ দেওয়া হয়। চ্যাম্পিয়ন্স ট্রফির সাথে নগদ 3000 টাকা দেওয়া হয় এবং রানার্স আপ টিম অর্থাৎ সাকাইবাড়ি ক্লাবকে রানার্স আপ ট্রফির সাথে 2000 টাকা পুরস্কার হিসাবে দেওয়া হয়।